নমস্কার, আমি ডক্টর PK মণ্ডল। আজকে যে রোগটি নিয়ে আলোচনা করব সেটা হলো পক্স। তাহলে পক্স কি, কেন হয়, তার লক্ষণ কি, কিভাবে ছড়িয়ে পড়ে এবং ঘরোয়া পদ্ধতিতে কিভাবে পক্স থেকে বেরিয়ে আসা যায়, আর শেষে হোমিওপ্যাথি কিছু মেডিসিনের কথা আমি এখানে আলোচনা করব। তাহলে পক্স কি? পক্স হলো একটা ভাইরাস, অর্থাৎ ভাইরাস গঠিত একটা ডিজিজ বা ভাইরাস সংক্রমণ, যেটা কি হয় একজনের দেহ থেকে আরেকজনের দেহে সংক্রামিত হয়। অর্থাৎ পক্স যার হয়েছে তার সংস্পর্শে যদি কোনো ব্যক্তি আসে তাহলে কিন্তু তারও পক্স হয়ে যাবে। ভিডিওটা শুনেই বুঝতে পেরেছেন এটা একটা খুব ইম্পর্ট্যান্ট বা গুরুত্বপূর্ণ ভিডিও হতে চলেছে, তাই আপনারা কেউ স্কিপ করে ভিডিওটা দেখবেন না, প্রথম থেকে লাস্ট অবধি ভিডিওটা দেখুন, না হলে অনেক ইম্পর্ট্যান্ট বা গুরুত্বপূর্ণ জিনিস আপনারা মিস করে যাবেন, কারণ এটা একটা মেডিকেল পারপাস ভিডিও, তাই প্রথম থেকে লাস্ট অবধি আপনারা ভিডিওটা দেখুন। তাহলে পক্স কি আপনারা বুঝতে পেরেছেন। পক্সের লক্ষণ কি না, পক্সের লক্ষণ হলো জ্বর, সর্দি, কাশি, হাঁচি, এমনকি শ্বাসকষ্ট পর্যন্ত হতে পারে, এবং তার সাথে সাথে গায়ের মধ্যে ছোট ছোট ফুসকুড়ি দেখা দেয় এবং কখনো কখনো সেটা ফোড়ার মতন দেখতে পাওয়া যায়, বড় বড় হয়, প্রচণ্ড চুলকোয় বা কারো ক্ষেত্রে চুলকোয় না, ব্যথা করে বা ঘায়ের মতন দেখা দেয়। এটাই হচ্ছে পক্স। এবার পক্সের অনেক ভাগ রয়েছে, বা পরবর্তীকালে আমি অনেক ভিডিও বানাবো, তাতে পক্সের ভাগগুলো আমি আরও আলোচনা করব। এরপরে চলে যাব পক্স হলে কিভাবে ছড়িয়ে পড়ে। এটা হচ্ছে যদি কারো পক্স হয় তার ব্যবহারের কোনো জিনিসপত্র, যেমন গামছা বা কোনো জামা প্যান্ট, এগুলো ব্যবহার করলেও কিন্তু পক্স হতে পারে। বা তার সংস্পর্শে থাকলে, সে যখন হাঁচছে বা কাশছে তখন যদি তার সংস্পর্শে কোনো ব্যক্তি থাকেন তাহলে কিন্তু সে আক্রান্ত হতে পারে, কারণ পক্স ভাইরাসটি বায়ুর মধ্য দিয়ে পরিচালিত হয় বা এক জায়গা থেকে অন্য জায়গায় পরিবাহিত হয়। এবার আসবো ঘরোয়া কিছু পদ্ধতি। ঘরোয়া পদ্ধতির মধ্যে সবার আগে বলবো যে নিম পাতা আপনারা জলে ফুটিয়ে স্নান করুন, এবং যদি মনে হয় প্রচণ্ড জ্বর রয়েছে, স্নান করতে পারছেন না, সেক্ষেত্রে একটা পরিষ্কার গামছা হোক বা ন্যাকড়া হোক, তার মধ্যে ওই ফোটানো জলটা দিয়ে ওটাকে ভালো করে পরিষ্কার করুন। আর অবশ্যই সবসময় পরিষ্কার জামা কাপড় ব্যবহার করবেন, সকালেরটা বিকেলে ব্যবহার করবেন না, বা বিকেলে রাত্রিরটা পরের দিন সকালে ব্যবহার করবেন না, পরিষ্কার করে ধুয়ে শুকনো করে সেটা আপনারা ব্যবহার করুন।
এবার চলে যাবো তাহলে ঘরোয়া পদ্ধতির মধ্যে যে নিম পাতা, নিম পাতা আপনারা জল ফুটিয়ে ওটাতে স্নান করান। আর যে সমস্ত জায়গাগুলোর মধ্যে ঘা রয়েছে তার মধ্যে কি হচ্ছে, নিম পাতা বেটে তার একটা প্রলেপ দিন। এছাড়াও কি রয়েছে না পেঁপে, আপনারা পেঁপে সেদ্ধ বা কাঁচা পেঁপে খাওয়াতে পারেন, কারণ পক্সের সাথে সাথে পক্স যখন হয় তখন লিভারের উপর প্রচণ্ড এফেক্ট পড়ে, যাতে লিভারটা স্ট্রং করা যায় তার জন্য পেঁপে আপনারা খেতে পারেন। আর অবশ্যই পুষ্টিকর খাবার খাবেন, সঙ্গে ভিটামিন সি খেতে পারলে খুব ভালো হয়, ভিটামিন সি খাওয়ার চেষ্টা করবেন। এবার চলে যাব কিছু হোমিওপ্যাথি মেডিসিনের কথা। হোমিওপ্যাথি মেডিসিনের কথা কেন বলছি না, ঘরোয়া পদ্ধতির সাথে সাথে যদি আপনারা হোমিওপ্যাথি মেডিসিন সেবন করেন তাহলে এই রোগ থেকে খুব দ্রুত আপনারা বেরিয়ে আসতে পারবেন, সেক্ষেত্রে অতটা সমস্যা হবে না বা পেশেন্ট অতটা কষ্ট পাবে না। তো হোমিওপ্যাথি মেডিসিনের ক্ষেত্রে সবার প্রথমে যে মেডিসিনটির কথা বলবো সেটা হচ্ছে বেলেডোনা, বেলেডোনা 30, অর্থাৎ বেলেডোনা 30। কারা ব্যবহার করতে পারেন না, যাদের দেখবেন প্রচণ্ড জ্বর হয়েছে, জ্বরের সাথে সাথে চোখ মুখ লাল হয়ে গেছে বা সঙ্গে সর্দি কাশি হচ্ছে, আর হচ্ছে গোটা গায়ে থোড়া থোড়া লাল লাল আকারে ফোঁড়ার মতন দেখা দিয়েছে, বা সেগুলো হচ্ছে কখনো রসপূর্ণ হতে পারে বা এমনি শুকনোও হতে পারে। অর্থাৎ যদি দেখেন যে চোখ মুখ লাল রয়েছে বা লাল কোনো অংশ রয়েছে, সেক্ষেত্রে আপনারা বেলেডোনা ব্যবহার করবেন। কত না বেলেডোনা 30। কিভাবে ব্যবহার করবেন না, বাচ্চা যদি হয় অর্থাৎ 1 বছর বয়স হয় তাহলে 1 ফোঁটা সকালে খালি পেটে জলের সাথে, দুপুরবেলা খালি পেটে জলের সাথে এবং রাত্রিতে খালি পেটে জলের সাথে আপনারা সেবন করাবেন। যদি বয়সটা 3 বছর বা 5 বছর হয়ে যায়, 3 বা 4 হয়, তাহলে সেক্ষেত্রে 2 ফোঁটা ব্যবহার করবেন। 10 বছর হলে 3 ফোঁটা এবং প্রাপ্তবয়স্ক যদি হয় তাহলে 5 ফোঁটা করে সারাদিনে 3 বার জলের সাথে খালি পেটে সেবন করাবেন। কতদিন সেবন করাবেন না, 7 দিন মতন সেবন করবেন। 7 দিন সেবন করানোর পরেও যদি দেখেন যে তখনও জ্বর রয়েছে বা চোখ মুখ লাল অবস্থায় রয়েছে, তাহলে আর 3 দিন আপনারা সেবন করাবেন। দেখবেন অতি সহজেই এই রোগ থেকে বেরিয়ে আসতে পেরেছে। দ্বিতীয় নম্বর যে মেডিসিনটার কথা বলবো সেটা হচ্ছে মাক্সল, মাক্সল 30। অর্থাৎ মাক্সল 30 কারা ব্যবহার করবেন না, যাদের হচ্ছে ঘা বা ফুসকুড়ি গুলো বড় বড় আকারের হয়েছে এবং সেই ফুসকুড়ি থেকে হালকা হালকা রস বের হচ্ছে, তারা কিন্তু ব্যবহার করবেন মাক্সল 30।
এছাড়াও যাদের রাত্রিতের দিকে মনে হচ্ছে যেন রোগের প্রকোপ বা ব্যথাটা বাড়ছে বা চুলকনি হলে চুলকনিটা রাত্রের দিকে বাড়ছে, অর্থাৎ রাত্রেবেলা শুয়ে পড়ার পর ব্যথাটা বাড়ছে, তারা কিন্তু এই মাক্সল 30 ব্যবহার করতে পারেন। কিভাবে ব্যবহার করবেন না, সে আগের মতনই বাচ্চাদের ক্ষেত্রে এক ফোঁটা করে সারাদিনে 3 বার, সকালবেলা খালি পেটে জলের সাথে, দুপুরবেলা খালি পেটে জলের সাথে এবং রাত্রিতে খালি পেটে জলের সাথে। আর যদি 5 বছর হয় তাহলে 2 ফোঁটা করে, আর যদি 10 বছর বয়স হয় তাহলে 3 ফোঁটা করে আপনারা সারাদিনে 3 বার খাবেন। এবং প্রাপ্তবয়স্ক যদি হয় তাহলে সেক্ষেত্রে আপনারা 5 ফোঁটা করে ওটা সারাদিনে 3 বার ব্যবহার করবেন। কতদিন ব্যবহার করবেন না, 5 দিন ব্যবহার করবেন। বিশেষ করে এক্ষেত্রে একটা জিনিস মাক্সল 30-র ক্ষেত্রে যেটা ভীষণভাবে প্রযোজ্য সেটা হলো, যদি মুখের মধ্যে দেখেন যে ঘা হয়েছে বা গলার মধ্যে ঘা হয়েছে বা ঢোক গিলতে খুব কষ্ট হচ্ছে, অর্থাৎ গলার মধ্যে বা মুখের মধ্যে যদি কোনো ঘায়ের কোনো লক্ষণ দেখতে পান তাহলে এই মাক্সল 30 আপনারা ব্যবহার করতে পারেন। কতদিন ব্যবহার করবেন না, 5 দিন ব্যবহার করবেন। তারপরেও যদি দেখেন যে রয়েছে তাহলে আরও 3 থেকে 4 দিন আপনারা ব্যবহার করবেন, দেখবেন সহজেই আপনারা এই পক্স থেকে বেরিয়ে আসতে পারছেন। তৃতীয় নম্বর যে মেডিসিনটির কথা বলবো সেটা হচ্ছে ব্রায়োনিয়া অ্যালবা। ব্রায়োনিয়া অ্যালবা 30, অর্থাৎ ব্রায়োনিয়া অ্যালবা 30 কারা ব্যবহার করতে পারবেন না, যাদের কাশি রয়েছে, অর্থাৎ কাশিটা শুষ্ক রয়েছে এবং রাত্রের দিকে বৃদ্ধি হচ্ছে, রাত্রেবেলা শুয়ে পড়ার পর শুকনো কাশি বা প্রচণ্ড খুকখুকে কাশি হচ্ছে রাত্রিতে, তারা এই ব্রায়োনিয়া অ্যালবা 30 ব্যবহার করতে পারেন। সেই আগের মতন শিশুদের ক্ষেত্রে 1 ফোঁটা করে ব্যবহার করবেন এবং প্রাপ্তবয়স্ক হলে তারা 5 ফোঁটা করে জলের সাথে ব্যবহার করবেন। কতদিন ব্যবহার করবেন না, যতদিন এই কাশি থাকবে ততদিন কিন্তু আপনাদেরকে ব্যবহার করতে হবে। অর্থাৎ 6 থেকে 7 দিন ব্যবহার করলেই আপনারা একটা ভালো রেজাল্ট পাবেন। যদি 6 থেকে 7 দিনের মধ্যে ভালো রেজাল্ট না পান তাহলে সেক্ষেত্রে আরও 5 দিন বা 6 দিন আপনারা সেবন করতে পারেন, সেক্ষেত্রে কোনো রূপ সমস্যা হবে না, অর্থাৎ আপনারা এই পক্স থেকে বেরিয়ে আসতে পারবেন। এখনও যারা আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তারা সাবস্ক্রাইব করুন এবং পাশে যে বেল আইকনটি আছে ওই বেল আইকনটি অন করে দিন, যাতে যে কোনো নতুন ভিডিও আসলে আপনারা খুব সহজেই ভিডিওটা দেখতে পান বা আপনাদের কাছে নোটিফিকেশান সহজেই চলে যেতে পারে। আর একটা কথা বলবো, যদি মনে হয় এই ভিডিওটা থেকে আপনারা কিছু গুরুত্বপূর্ণ বা ইম্পর্ট্যান্ট তথ্য পেয়েছেন তাহলে আপনি আপনাদের বন্ধু বান্ধব, আত্মীয় পরিজন, পাড়া প্রতিবেশীর মধ্যে শেয়ার করুন, যাতে তারাও এরকম পক্সের মতন ভয়ঙ্কর রোগ থেকে বেরিয়ে আসতে পারে।
আরেকটা কথা বলবো যে অবশ্যই আপনারা সিল ফাইল ব্যবহার করবেন। জার্মান সেভারের হলে খুব ভালো হয়, অর্থাৎ জার্মান কোম্পানির যদি মেডিসিন হয় তাহলে খুব ভালো হয়। যদি না পারেন তাহলে আমাদের দেশে যে নামি দামি কোম্পানি রয়েছে সেই সমস্ত কোম্পানির সিল ফাইল ব্যবহার করবেন। কোথাও কেটে দেয়া বা লুজ বা বোতলে ঢালা, শিশিতে ঢালা কোনো মেডিসিন আপনারা ব্যবহার করবেন না, সেক্ষেত্রে ভালো কোনো রেজাল্ট আপনারা পাবেন না। আর যারা মনে করছেন যে এখনও প্রেসক্রাইব করে আপনারা মেডিসিন সেবন করবেন, তারা আমাদের ডেসক্রিপশানে হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, সেই হোয়াটসঅ্যাপ নাম্বারে গিয়ে আপনাদের ডিটেলস পাঠিয়ে আপনারা প্রেসক্রাইব করেও কিন্তু আপনারা মেডিসিন সেবন করতে পারেন। আবার দেখা হবে নতুন কোনো ভিডিওতে। নমস্কার।